আর চলে গেছিলাম একটু shopping করতে, তাই জন্য ম্যাক্সে গিয়েছিলাম। আর এই ম্যাক্সটা হচ্ছে আবার সামনে বোনের বাড়িতে যাব, তাই জন্য একটু আয়াতের জন্য কিছু কেনাকাটা করতে চলে গিয়েছিলাম।
যেহেতু
বাট মেয়ের জন্য কেনাকাটা করতে গিয়ে নিজের জন্য কেনাকাটা করে ফেলেছি। দেখো ম্যাক্সে এসে আয়াতের পাপা বিল করছে, আর এদিকে আমি আর ayat একটু মিররের সামনে এই যে ভিডিও বানিয়ে নিচ্ছি যাতে তোমাদের সামনে উপস্থাপন করতে পারি।
তো দেখো
আর মা মেয়ে একটু ভালো করেই লুক দিচ্ছিলাম, কিন্তু আমার মেয়ে ডান্স করতে শুরু করে দিয়েছে। তো চলো এখান থেকে তো কেনাকাটা হয়ে গেল, বাট আমি আমার নিজের জন্য থ্রি পিস নেবো। কোথা থেকে নেবো সেই জন্য বললাম ম্যাক্স থেকে তো থ্রি পিস আর নেওয়া যাবে না, এখানে সব ওয়েস্টার্ন ড্রেস। তো তাই জন্য আয়াতের বাবাকে বললাম তাড়াতাড়ি বিল করে নাও, এখান থেকে বেরিয়ে যাবো আমি অন্য সেকশানে। তো দেখো যথারীতি বেরিয়ে গেছি। এখন মা মেয়ে একটু ঢংচং করে পিকচার তুলে ভিডিও করে যাচ্ছি মেট্রো মেট্রোতে। মেট্রো মানে ওখানে জুতো কিনবো, তো সেখানে তো ভিডিও করতে পারিনি। দেখো কতগুলো ব্যাগ, সব কিন্তু জুতোর দোকানের ব্যাগ, আর একটা শুধু আমি হ্যান্ড ব্যাগ কিনেছি লেভি থেকে। তো সব কেনাকাটা হয়ে গেছে, পেয়ে গেছে এখন প্রচণ্ড। মেয়ে বললো আমি চিকেনের হট উইংস খাবো, তাই ওর জন্য হট উইংস আর কোল্ড ড্রিঙ্কস সবার জন্য।
খিদে।
আর আমাদের জন্য হচ্ছে ধোসা। আমার কিন্তু সাউথ ইন্ডিয়ান ফুডের মধ্যে ধোসাটা হচ্ছে ফেভারিট, কিন্তু মশলা ধোসা খেতে দারুণ লাগে। আর আয়াতের পাপা জাম্বো সাইজের একদম ধোসা নিয়ে চলে এসছে, ওটা আমি আর আয়াতের পাপা খাবো, কারণ বেশি কিছু খেলে রাতে আর ডিনার করতে পারবো না, কারণ এখন অলরেডি বেজে গেছে সাড়ে আটটা। কারণ আমরা খেয়ে দিয়ে আমি সালোয়ারটা নিয়ে দেন বাড়ি যাব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার যাবো চুড়িদারের ওখানে। তো এই যে খাওয়া দাওয়া করে আমি যখন আসছিলাম বর্তমাসে একটু ভিডিও করে নিয়েছে, তো সেটাই দিলাম। তো চলো এখন গিয়ে আমি আমি আবার সালোয়ার কিনবো। তো তাই জন্য আয়াতের বাবাকে বললাম তাড়াতাড়ি চলো, বাট আমার মেয়ে আমার মেয়ে হচ্ছে ওখানে গেলেই কিছু না কিছু ওর বাহানা থাকবেই। কী বাহানা আছে তোমাদের একটুখানি পরেই বলছি, দেখতে থাকো। তো দেখো ব্যাগগুলো জাস্ট আমি ধরতে পারছি না, এতটা ভারী হয়ে গেছে। আর জুতোর ব্যাগ কিন্তু অনেকটাই ভারী হয়। আর একটা আমার হ্যান্ড ব্যাগ ছিল, তোমাদের আগেই বলেছি। তো আমার মেয়ে একটু নাকোচাকো নাকোচাকো করে ডান্স করছিল, সেটাও আমি একটু ভিডিও করে নিয়েছি।
তো
মেয়ে নাকোচাকো করছে, মা কেন বাদ যাবে, মা মেয়ে তো সমান তাহলে সব কিছু করে না, তাই সেজন্য নিজেও একটু ভিডিও করে নিলাম। দেখো চলে এসেছি, এখানে আমি থ্রি পিস কিনবো। কুর্তি এসেছিলাম, কুর্তি কিনতে এসে আমার পছন্দ হয়নি, থ্রি পিস নিয়েছি। দেখো কেনাকাটা সব কমপ্লিট, এবার নেমে যাচ্ছি, যাবো বাড়িতে, কারণ বাড়িতে তো যেতে পারবো না, বললাম না মেয়েকে নিয়ে এসেছি, ওর নাকড় ঝাঁকড় থাকবেই। তো আমি লিফটে উঠে গেছি যাতে মেয়ে কিছু না দেখতে পায়, ওকে না কিছু কিনে দিতে হয় আর না কিছু খরচা করতে হয়, সেই জন্য আমি লিফটে নিয়েছিলাম। বাট না, ও দেখতে পেয়েই গেছে গ্রাউন্ড ফ্লোরে, ওটা চড়বেই, মানে চলো ওর অ্যাক্টিভিটি করতে দিতেই হবে। তাই উঠে গেল জাম্পিংয়ে। এই যে জাম্পিংয়ে উঠে যাচ্ছে, জাম্পিংয়ে উঠে তো গেল, বাবা নামতে আর চায় না, সে যে কী বাহানা কী বাহানা আর কী বাহানা, সে তো রীতিমতো ডিগবাজি খাচ্ছে। তো আমি বললাম ডিগবাজির একটু ফুটেজ দিতে, যাতে আমিও ভিডিওটা করতে পারি। তো আমি বললাম মামি এবার ভিডিও করো, আমি ডিগবাজি খাবো। আমিও বললাম নাও শুরু করে দাও, আমি ক্যামেরা অন করে দিচ্ছি। তো মার কথা বলা আর মেয়ের কাজ হয়ে যাওয়া কমপ্লিট। তো দেখো এই যে হয়ে গেছে, এবার আর এক মিনিটও টাইম ওয়েস্ট না, সোজা ওকে নিয়ে বলছি চলো গাড়িতে ওঠো, এবার বাড়ি ফিরবো। তো দেখো মেয়ের আগে আগে চলে আসছে, আমিও আমার বাড়ি চলে আসছি। Tata, bye bye.